وسيق الذين كفروا إلى جهنم زمرا।
وسيق الذين كفروا إلى جهنم زمرا।
ও রাসূল, আপনি পৃথিবীর মানুষগুলোকে জানায়া দেন, যখন কাফেরদেরকে জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যখন তাদেরকে টেনে টেনে নিয়ে যাবে, হেসড়াইতে হেসড়াইতে নিয়ে যাবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, ওই জাহান্নামী যখন জাহান্নামের কিনারে যাবে, দেখবে জাহান্নামের দরওয়াজা বন্ধ, জাহান্নামের দরজা খোলা নাই।
ও রাসূল, আপনি পৃথিবীর মানুষগুলোকে জানায়া দেন, যখন কাফেরদেরকে জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যখন তাদেরকে টেনে টেনে নিয়ে যাবে, হেসড়াইতে হেসড়াইতে নিয়ে যাবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, ওই জাহান্নামী যখন জাহান্নামের কিনারে যাবে, দেখবে জাহান্নামের দরওয়াজা বন্ধ, জাহান্নামের দরজা খোলা নাই।
ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, ওই জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ও জাহান্নামীদের দল, তোমাদের নিকট কি কোরআনে কারীমের কোন আয়াত তেলাওয়াত করে শোনানো হয় নাই?
ওয়াকালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, ওই জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ও জাহান্নামীদের দল, তোমাদের নিকট কি কোরআনে কারীমের কোন আয়াত তেলাওয়াত করে শোনানো হয় নাই?
তোমাদের কি কখনো কি কোরআনের তাফসীর করে মুফাসসিরিন কেরাম শোনাই নাই?
তোমাদের কি কখনো কি কোরআনের তাফসীর করে মুফাসসিরিন কেরাম শোনাই নাই?
যখন এই প্রশ্নগুলা করবে তখন তারা বলবে, ক্বালু বালা, হ্যাঁ আমাদের রব, তারা তো আমাদেরকে কোরআনের অর্থ শুনাইলো, কোরআনের আয়াতের তাফসীর এবং ব্যাখ্যা আমাদেরকে শুনাইলো।
যখন এই প্রশ্নগুলা করবে তখন তারা বলবে, ক্বালু বালা, হ্যাঁ আমাদের রব, তারা তো আমাদেরকে কোরআনের অর্থ শুনাইলো, কোরআনের আয়াতের তাফসীর এবং ব্যাখ্যা আমাদেরকে শুনাইলো।
ক্বালু বালা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলে দিবে, ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, দুনিয়ার জমিনে তোমরা ছিলা মুতাকাব্বির, তোমরা ছিলা অহংকারী।
ক্বালু বালা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলে দিবে, ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, দুনিয়ার জমিনে তোমরা ছিলা মুতাকাব্বির, তোমরা ছিলা অহংকারী।
কেমন অহংকার?
কেমন অহংকার?
ও আমার চৌকিদার হাটবাসী ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে জাহান্নামে দিতে চান না।
ও আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে জাহান্নামে দিতে চান না।
এই জন্য জাহান্নামের সামনে গেলে ফেরেশতারা কত কথা বলবে, জাহান্নামে কেন আসলা?
এই জন্য জাহান্নামের সামনে গেলে ফেরেশতারা কত কথা বলবে, জাহান্নামে কেন আসলা?
তোমাদের এলাকায় কি কখনো কোরআনের তাফসীর হয় নাই?
তোমাদের এলাকায় কি কখনো কোরআনের তাফসীর হয় নাই?
কখনো কি কোরআনের মাহফিল হয় নাই?
কখনো কি কোরআনের মাহফিল হয় নাই?
তখন বলবে, ও প্রভু, হয়েছে হয়েছে, কিন্তু আমরা কোরআনের মাহফিলে বসি নাই, চা দোকানে বসে বসে আড্ডা দেওয়ার কারণে কোরআনের আয়াত জানতাম না, হাদিস জানতাম না।
তখন বলবে, ও প্রভু হয়েছে হয়েছে, কিন্তু আমরা কোরআনের মাহফিলে বসি নাই, চা দোকানে বসে বসে আড্ডা দেওয়ার কারণে কোরআনের আয়াত জানতাম না, জানতাম না।
তখন ফেরেশতারা বলবে, তুমি নিজেকে বড় মনে করিয়া তুমি সেখানে বসেছিলা, ওয়াজের মাহফিলে যাও নাই।
তখন ফেরেশতারা বলবে, তুমি নিজেকে বড় মনে করিয়া তুমি সেখানে বসেছিলা, ওয়াজের মাহফিলে যাও নাই।
ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, যারা হলো মুতাকাব্বির, যারা হলো অহংকারী, তাদের জন্য আমি জাহান্নামকে বানায়া রাখলাম।
ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, যারা হলো মুতাকাব্বির, যারা হলো অহংকারী, তাদের জন্য আমি জাহান্নামকে বানায়া রাখলাম।
বলি নাউযুবিল্লাহ।
বলি নাউযুবিল্লাহ।
এর বিপরীতে যখন জান্নাতীরা জান্নাতের নিকটে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিল, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা।
এর বিপরীতে যখন জান্নাতীরা জান্নাতের নিকটে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিল, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা।
এখানে ওলামায়ে কেরাম আছেন, বুঝবেন।
এখানে ওলামায়ে কেরাম আছেন, বুঝবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ফুতিহাত আবওয়াবুহা, এখানে যে ওয়াওটা রয়েছে মুফাসসিরিন কেরাম বলে ওয়াও বামানা মা মানে সাথে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ফুতিহাত আবওয়াবুহা, এখানে যে ওয়াওটা রয়েছে মুফাসসিরিন কেরাম বলে ওয়াও মা মানে সাথে।
জান্নাতীরা যখন জান্নাতের সামনে যাবে, সাথে সাথে দেখবে জান্নাতের দরজা খোলা।
জান্নাতীরা যখন জান্নাতের সামনে যাবে, সাথে সাথে দেখবে জান্নাতের দরজা খোলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কত দয়ার মাওলা, আমার মাওলা কত মায়ার মাওলা গো।
আমার আল্লাহ কত দয়ার মাওলা, আমার মাওলা কত মায়ার মাওলা গো।
মাওলা জাহান্নামের দরজা বন্ধ রেখেছে, তিনি জান্নাতের দরজা খোলা রেখেছে।
মাওলা জাহান্নামের দরজা বন্ধ রেখেছে, তিনি জান্নাতের দরজা খোলা রেখেছে।
কিন্তু আমরা মানুষরা যদি নিজেদের পায়ে নিজেরা যদি কুড়াল মারি, নিজেরা যদি নিজেদের সময়কে নষ্ট করে দিই, নিজেদের জীবনকে ধ্বংসের দিকে যদি আমরা ঠেলে দিই, এর জন্য আমরা কখনো রবকে দায়ী করতে পারবো না।
কিন্তু আমরা মানুষরা যদি নিজেদের পায়ে নিজেরা যদি কুড়াল মারি, নিজেরা যদি নিজেদের সময়কে নষ্ট করে দিই, নিজেদের জীবনকে ধ্বংসের দিকে যদি আমরা ঠেলে দিই, এর জন্য আমরা কখনো রবকে দায়ী করতে পারবো না।